আজ আমরা গুরুগীতার 12, 13 এবং 14 নম্বর শ্লোক পাঠ করব এবং মহাদেবের মুখে কিভাবে এই শ্লোকগুলি ব্যাখ্যাত হয়েছে সেই সম্পর্কে আমরা জানব। গুরুঃ পাদোদকং সম্যক সংসারার্ণবতারণম অজ্ঞানমূলহরণং জন্মকর্ম নিবারণম জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং গুরুপাদোদকং পিবেত গুরুপাদোদকং পেয়ং গুরুরুচ্ছিষ্ট ভোজনম গুরুমূর্তে সদা ধ্যানং গুরুস্তোত্রং সদা জপেত কাশীক্ষেত্রং নিবাসো হস্য জাহ্নবী চরণোদকম গুরুঃ বিশ্বেশ্বরঃ সাক্ষাৎ তারকং ব্রহ্ম নিশ্চিতম তীর্থরাজ প্রয়াগহসৌ গুরুমূর্তৈ নমো নমঃ। অর্থাৎ হে দেবী, গুরুর পাদস্পৃষ্ট জল জীবের সকল দুঃখের মূল ভূত অজ্ঞানকে ধ্বংস করে, জন্ম ও কর্মকে নিবারণ করে এবং তাহাকে এই ভীষণ সংসার সাগর হইতে সম্যকভাবে ত্রাণ করে। অতএব জ্ঞান ও বৈরাগ্য লাভ করিবার জন্য গুরুর পাদোদক অবশ্যই পান করিবে। গুরুর পাদোদক পান করা উচিত, গুরুর উচ্ছিষ্ট ভোজন করিবে, সর্বদা গুরুমূর্তির ধ্যান এবং সদাই গুরুস্তোত্র জপ করিবে। গুরুর নিবাস, তিনি যে স্থানে বাস করেন সেই স্থান কাশীক্ষেত্র, তাহার পাদোদক গঙ্গা বাড়ি তুল্য। গুরু সাক্ষাৎ বিশ্বেশ্বর তারক ব্রহ্ম, তিনি জীবকে উদ্ধার করেন, তিনি তীর্থরাজ প্রয়াগ। অতএব এতাদৃশ মহিমাযুক্ত গুরুমূর্তিকে বারংবার প্রণাম। আমরা এই তিনটি শ্লোকে জানতে পারছি মহাদেব পার্বতীকে বলছেন যে গুরুর কি মহিমা। গুরুর মূর্তি সদা সর্বদা ধ্যান করা উচিত শিষ্যের। গুরুর যে পাদস্পৃষ্ট জল, অর্থাৎ গুরুর পায়ে পা ধোয়া যে জল, সেই জল সর্বদা পান করা উচিত। গুরু যে স্থানে বাস করেন সেই স্থানকে কাশী ক্ষেত্র এবং প্রয়াগের সমতুল্য তীর্থরূপে জ্ঞান করা উচিত। গুরুর উচ্ছিষ্ট ভোজন করা উচিত, কারণ গুরুকে আশ্রয় না করতে পারলে, গুরুকে নিজের সমস্ত কিছু সমর্পণ না করতে পারলে ভীষণ সংসার সাগর থেকে শিষ্যের পরিত্রাণের কোনো উপায় নেই। সুতরাং মহাদেব নিজেই জানাচ্ছেন যে যিনি গুরু, যিনি স্বয়ং পরমেশ্বর, যিনি স্বয়ং সচ্চিদানন্দ, সে গুরুকে সদা সর্বদা অন্তরে প্রণাম করতে হবে। সদা সর্বদা তার প্রতি অচল ভক্তি রেখে সাধন পথে শিষ্যকে অগ্রসর হতে হবে। জয় গুরু।
গুরুগীতার শ্লোক 15, 16 এবং 17 এই তিনটি পাঠ করব এবং এই তিনটি শ্লোকের ভাবার্থ আমরা ব্যাখ্যা শুনব। গুরুমূর্তিং স্মরেন নিত্যং গুরু নাম সদা জপেত, গুরুরাজ্ঞাং প্রকুর্বীত গুরুরন্যং ন ভাবয়েত, গুরুবক্ত্রে স্থিতং ব্রহ্ম প্রাপ্যতে তৎপ্রসাদতঃ, শাস্ত্রমুক্তং স্বজাতিঞ্চ স্বকীর্তিং পুষ্টিবর্ধিনীম, গুরুভক্তে স্থিতা বিদ্যা গুরুভক্তানুলভ্যতে, তস্মাৎ সর্বপ্রযত্নেন গুরুরারাধনং কুরু। অর্থাৎ গুরুর মূর্তি সদা স্মরণ করিবে, গুরুর নাম সর্বদা জপ করিবে, গুরুর আজ্ঞা সর্বপ্রকারে ও অতি যত্ন সহকারে পালন করিবে এবং গুরু ব্যতীত অন্য কাহারও চিন্তা করিবে না। গুরুর মুখে স্বয়ং ব্রহ্ম বিরাজ করেন, তাহার কৃপাতেই সেই ব্রহ্ম লব্ধ হন। অতএব নিজের আশ্রম ও বর্ণোচিত কর্ম, নিজের পুষ্টিবর্ধিনী ইহলৌকিক ও পারলৌকিক অভ্যুদয় সাধিকা কীর্তি এবং অন্যান্য সমস্ত বিষয় পরিত্যাগপূর্বক গুরু ভিন্ন কাহাকেও চিন্তা করিবে না। ব্রহ্মবিদ্যা গুরুর মুখে অবস্থান করেন এবং গুরু ভক্তির দ্বারাই সেই বিদ্যালব্ধ হন। সুতরাং পরম যত্ন সহকারে শ্রী গুরুর আরাধনা করিবে। গুরুগীতার এই তিনটি শ্লোক 15, 16, 17 খুব গুরুত্বপূর্ণ। মহাদেব এখানে পার্বতীকে বলছেন যে কিভাবে অত্যন্ত যত্ন সহকারে পরম ভক্তিতে অন্তরের সমস্ত আকুলতায় শ্রী গুরুর চিন্তা করতে হয়, সদা সর্বদা তাকে স্মরণ করতে হয়, তার নাম জপ করতে হয় এবং তার মহিমা অন্তরে সদা সর্বদা কীর্তন করতে হয়। তিনি বলছেন যে নিজের যে আশ্রম এবং বর্ণোচিত কর্ম, যা প্রতিদিনের ইহলৌকিক পারলৌকিক যে কাজ, যা নিজস্ব আশ্রম এবং নিজস্ব বর্ণের জন্য নিশ্চিত, অর্থাৎ স্থির করা আছে সমাজে, সেই কাজগুলিকেও সদা সর্বদা পালন করলেও পাশে সরিয়ে রেখে গুরুর চিন্তা মনে মনে করতে হবে। অর্থাৎ সমস্ত বিষয়কে পরিত্যাগ করতে হবে, সদা সর্বদা গুরুকেই মনে করতে হবে, তার নাম জপ করতে হবে, তার কীর্তি স্মরণ করতে হবে, অন্য কোনো চিন্তা করা যাবে না। তবেই গুরুর প্রতি পূর্ণ সমর্পণ আসবে।
যেহেতু ব্রহ্মবিদ্যা গুরুর মুখেই একমাত্র বিরাজ করেন এবং শিষ্য গুরুর মুখ ছাড়া অন্য কোথাও থেকে ব্রহ্মবিদ্যা প্রাপ্ত হন না, সেই জন্য শিষ্যের অবশ্য কর্তব্য যে পরম যত্ন সহকারে যেন শিষ্য সদা সর্বদা গুরুর আরাধনা করেন। এটি গুরুতত্ত্বের বা গুরু গীতায় সবথেকে গুরুত্বপূর্ণ অংশের কিছুটা, যেখানে শিষ্যের কর্তব্য সম্পর্কে মহাদেব পার্বতীকে জানাচ্ছেন। জয় গুরু।